ফিরে এসেই চব্বিশ ঘন্টার মধ্যে জানতে পেরেছি, যেই ঘটনাটা জানতে পেরেছি যে শিশু সুরক্ষা লঙ্ঘিত হয়েছে, আমরা চলে এসেছি।
কিন্তু দিদি, প্রশ্ন আর একটা উঠছে যে জাতীয় শিশু সুরক্ষা কমিশন প্রেশারাইজ করার পর কি আজকে আপনাদের ছুটে আসতে হলো?
প্রেশারাইজ কি করবে, ওরা আমাদের সঙ্গে কোনো যোগাযোগই রাখেন না। আমরা তো খবরটা যখন পেয়েছি, আমরা সঙ্গে সঙ্গে ওনারা যে করেছেন সেটাও আমরা কিন্তু টেলিভিশন মাধ্যমে পেয়েছি, ওরা আমাদের জানাননি বা বলেননি, আমরা অলরেডি চিঠি করে দিয়েছিলাম।
এটা অবশেষে টনক নড়ল রাজ্য শিশু সুরক্ষা কমিশনের। রাজ্য শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধিরা আজ সকালে তারা সন্দেশখালীতে পৌঁছন। সেখানে যে অভিযোগ উঠে আসছে সেই অভিযোগ খতিয়ে দেখার জন্য আজ তারা পৌঁছন। কিন্তু প্রশ্ন উঠছে, এতদিন পরে কেন, এতদিন পরে কেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের সদস্যরা তারা পৌঁছলেন? এর আগে আমরা দেখেছি যে শিশুর নিগ্রহ হওয়ার ঘটনা এবং সেই ঘটনায় আগে হস্তক্ষেপ করেছে জাতীয় শিশু অধিকার রক্ষা কমিশন এবং এতগুলো দিন পার হয়ে গেল, তারপরে কেন যে সন্দেশখালীতে তারা পৌঁছলেন, এই প্রশ্নটা উঠে আসছে। এবং সেখানে সন্দেশখালীতে আজ রাজ্য শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধি দল তারা পৌঁছে যান এবং তাদের সঙ্গে কথা বলেছেন আমাদের প্রতিনিধি অনুপম। অনুপম কথা বলেছেন উপদেষ্টা সুদেষ্ণা রায়ের সঙ্গে, ঠিক কি জানাচ্ছেন তিনি শোনাবো আপনাদেরকে।
দেখতে আসবো শিশু সুরক্ষা, শিশু, কারণ এটাই আমাদের কাজ, এটাই আমরা করতে চাই এবং এটার জন্যই আমরা এখানে এসেছি। আমরা চোপড়া থেকে ফিরে এসেই চব্বিশ ঘন্টার মধ্যে জানতে পেরেছি, যেই ঘটনাটা জানতে পেরেছি যে শিশু সুরক্ষা লঙ্ঘিত হয়েছে, আমরা চলে এসেছি।
কিন্তু দিদি, প্রশ্ন আর একটা উঠছে যে জাতীয় শিশু সুরক্ষা কমিশন প্রেশারাইজ করার পর কি আজকে আপনাদের ছুটে আসতে হলো?
প্রেশারাইজ কি করবে, ওরা আমাদের সঙ্গে কোনো যোগাযোগই রাখেন না। আমরা তো খবরটা যখন পেয়েছি, আমরা সঙ্গে সঙ্গে ওনারা যে করেছেন সেটাও আমরা কিন্তু টেলিভিশন মাধ্যমে পেয়েছি, ওরা আমাদের জানাননি বা বলেননি, আমরা অলরেডি চিঠি করে দিয়েছিলাম। এটা
আপনারা শুনলেন ঠিক কি বলছেন সুদেষ্ণা রায়, উপদেষ্টা সুদেষ্ণা রায়, তার বক্তব্য আপনাদের শোনালাম। কিন্তু এতগুলো দিন পরে কেন, এতগুলো দিন কেটে গেল, যখন সন্দেশখালীর মা বোনেরা তারা কাঁদছিলেন তখন কোথায় ছিলেন, এই প্রশ্নটা বারবার করছেন সন্দেশখালীর বাসিন্দারা। এবং এই প্রশ্নের উত্তরে কি জানাচ্ছেন চেয়ারপারসন, রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এতদিন
এটা তো এটা এটা কালকে বিকেলে সুমোটো হয়েছে, হ্যাঁ, এবং তারপরে আমরা এসেছি। দেখুন, প্রশ্ন কেউ তুলতেই পারে, সেটা প্রশ্ন তোলার অধিকার সকলের আছে। আমাদের কাজটা করতে দিন, তাহলেই হবে।
কিন্তু এই যে বাচ্চাটা ছুঁড়ে ফেলে দেওয়া বা এই ধরনের অভিযোগ, আপনারা কোন দিকটা খতিয়ে দেখবেন? মানে জাতীয় শিশু সুরক্ষা কমিশন সম্পূর্ণ বিষয়টা নজর রেখেছে,
রাখুক না, তাদের মতো তারা নজর রাখবে, আমাদেরও নজর রাখা কর্তব্য, আমরাও নজর রাখছি। এতে তো কোনো বিরোধ নেই। তারাও শিশু সুরক্ষা করছেন, আমরাও শিশু সুরক্ষা করছি, আলাদা করে কেন বলছেন? একই তো ব্যাপার, কাজটা তো দুজনকেই করতে হবে, ঠিকই আছে।
আপনারা শুনলেন ঠিক কি বলছেন তুলিকা দাস চেয়ারপারসন, তার বক্তব্য শোনালাম। এবং এই মুহূর্তে সরাসরি চলে যাবো সন্দেশখালীতে, আমাদের প্রতিনিধি অনুপম রয়েছেন আমাদের সঙ্গে। অনুপম, এই মুহূর্তে সেখানে কি ছবি ধরা পড়ছে? কিছুক্ষণ আগে তুমি দেখিয়েছো যে রাজ্য শিশু সুরক্ষা কমিশনের যারা সদস্যরা তারা সন্দেশখালীতে পৌঁছে গিয়েছেন। এই মুহূর্তে কোথায় রয়েছেন তারা? একেবারে আমরা আবারও আমাদের প্রতিনিধি অনুপমের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। কোনো কারণে, যান্ত্রিক কারণে অনুপমের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না। তবে এই যে সন্দেশখালীর ঘটনা বিগত বেশ কয়েকদিন ধরে রাজ্য রাজনীতি নয়, একেবারে দেশে একটা গুরুতর প্রভাব ফেলেছে। সেখানকার মা বোনেদের যে অভিযোগ, যে বীভৎস ঘটনার বিবরণ তারা দিচ্ছেন, তাতে শিউরে উঠছে পুরো দেশবাসী। এবং এই সন্দেশখালীতে সেখানে শিশু নিগ্রহেরও একটা অভিযোগ উঠে আসছে। কি বলছেন সন্দেশখালীর বাসিন্দারা রিপাবলিক বাংলাকে কাছে পেয়ে, শোনাবো একবার আপনাদেরকে।
আমি হাতে পায়ে ধরছি, আমি বলছি সকালে কথা হবে, যা হবে সকালে কথা হবে, এখন এরকম করবেন না তোমরা, এরকমভাবে বলছি। আমার সঙ্গে সঙ্গে চুলের মুঠি ধরে টান টানছে, বলছে তুই বেরিয়ে আয়, বেরিয়ে আয় বাইরে। এবার তার মধ্যে আমার বাচ্চা ছিল আমার কাছে, বাচ্চাটাকে ফেলে দেয়। দেওয়ার পরে
ক বছর বয়স?
তোমার আট ছয় ছয় সাত মাস বয়স, ছোট বাচ্চা, হ্যাঁ খুব ছোট বাচ্চা,
সাত মাস। আচ্ছা, সাত মাসের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়?
হ্যাঁ এরকমভাবে, হ্যাঁ হ্যাঁ আমার মেয়ে এরকমভাবে ফেলে দেয় বাচ্চাটাকে।
শিশু কন্যা না?
আমার বাচ্চাটা খুব আতঙ্কে ছিল, খুব কান্নাকাটি করেছে তার জন্য। দিয়ে আর মানে ওকে ওকে তো মানে দরজায় কিন্তু কন্টিনিউ লাথি পড়ে যাচ্ছে, মানে আমার সঙ্গে কথা হচ্ছে, দরজায় লাথি পড়ে যাচ্ছে।
আপনারা শুনলেন আক্রান্ত শিশুর মা তিনি ঠিক কি বলছেন, তার কি অভিযোগ শোনালাম আপনাদেরকে। আর এবারে সরাসরি নজর রাখবো সন্দেশখালীর দিকে, আমাদের প্রতিনিধি অনুপম রয়েছেন। অনুপম, কিছুক্ষণ আগে তুমি দেখিয়েছো যে রাজ্য শিশু সুরক্ষা কমিশনের যারা সদস্যরা তারা সন্দেশখালীতে পৌঁছে গিয়েছেন, তারা কোথায় রয়েছেন? আক্রান্ত শিশুর মা বা তার পরিবারের সঙ্গে কি কথা হয়েছে শিশু সুরক্ষা কমিশনের সদস্যদের?
দেখো, তোমায় জানিয়ে রাখি যে রাজ্য শিশু সুরক্ষা কমিশনের যারা প্রতিনিধিরা এসছেন তারা ইতিমধ্যেই শীতলিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, তারা প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছেন। এই যে নির্যাতিতা মা, তিনি যে অভিযোগটা করছেন যে তার একমাত্র শিশুকন্যাকে কিভাবে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে তার কোল থেকে, এবং সেই দিনকার ঘটনা যখনই তিনি বলছেন তখনই তিনি আঁতকে উঠছেন। সেই ঘটনা জাতীয় শিশু সুরক্ষা কমিশনের নজরে আসে এবং তারপর আমরা দেখলাম যে আজকে রাজ্য শিশু সুরক্ষা কমিশন তারা শীতলিয়া এসে পৌঁছেছেন। তোমায় জানিয়ে রাখি, তারা সন্দেশখালী প্রথমে ধামাখালি, সেখান থেকে নদী পার করে সন্দেশখালী, সেখান থেকে তারা গাড়িতে করে শীতলিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তোমায় জানিয়ে রাখি যে তারা যাবেন, নির্যাতিতার সাথে কথা বলবেন, ঠিক কী ঘটনা ঘটেছে সেটা তারা খতিয়ে দেখবেন। ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ যে টোটোয় করে চেপে শীতলিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধি। চারজন ছজন এই প্রতিনিধি দলে রয়েছেন, সুদেষ্ণা রায় থেকে শুরু করে যারা রয়েছেন তাদের প্রত্যেকেরই বক্তব্য যে কেন্দ্রীয় শিশু সুরক্ষা কমিশন তারা এই ঘটনা সামনে ঘটনার পর যে তারা।
একেবারে একেবারে বোঝাই যাচ্ছে যে রাজ্য শিশু সুরক্ষা কমিশনের যারা সদস্যরা তারা এতদিন পরে অবশেষে সন্দেশখালীতে পৌঁছেছেন এবং তারা কি বলেন, আক্রান্ত শিশুর পরিবারের সঙ্গে দেখা করার পর কি বার্তা দেন সেদিকে আমাদের নজর থাকবে। অনুপম, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং এই যে পুরো বিষয়, এই বিষয় নিয়ে রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য।
তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি কী সেটা রাজ্যের মানুষকে নতুন করে বোঝানোর কিছু নেই। কার্যত এখানে সাংবিধানিক ব্যবস্থাটাই ভেঙে পড়েছে। সাংবিধানিক সংস্থাগুলো আক্রান্ত হচ্ছে, আদালতকে আক্রমণ করা হচ্ছে, বিচারপতি আক্রান্ত, সাংবিধানিক প্রধান আক্রান্ত, এবং তার সঙ্গে সঙ্গে মানুষের মৌলিক অধিকার, বেঁচে থাকার অধিকার, মহিলাদের সম্ভ্রম, সমস্ত কিছুই বাজেয়াপ্ত হয়ে যাচ্ছে। তো যে অভিযোগগুলো উঠছে রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকার সেগুলোকে অ্যাড্রেস না করে তারা কার্যত মানুষকেই আক্রমণ করছেন। একটা জনবিচ্ছিন্ন অবস্থা তৈরি হয়েছে। তো এখানে তফসিলি কমিশন কি বলেছেন সেটা তাদের অবজারভেশন, তারা বলেছেন। পশ্চিমবঙ্গের মানুষ এই মুহূর্তে এটাই চায়। কিন্তু যদি বিজেপির রাজনীতির কথা বলা হয় তাহলে কোনো নির্বাচিত সরকারকে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে ফেলে দেওয়ার পক্ষে নীতিগতভাবে বিজেপি নয়, কিন্তু তিনশো ছাপ্পান্ন ধারা তুলে দেওয়ার পক্ষেও সংবিধান থেকে আমরা নই। এটার প্রয়োজন আছে। এখন কি পরিস্থিতিতে সেটা ব্যবহার হবে সেটা সংবিধানের যারা কাস্টোডিয়ান তারা বলতে পারেন।